আরে তুমি তুমি হঠাৎ করে বাসায় চলে আসলে যে, কিছু তো বললেও না। বলো কেমন আছো?
আরে জয়, তুই এসেছিস? আর এই মেয়েটা কে? তোর কি কোনো বান্ধবী নাকি?
আরে না মা, ও আমার বান্ধবী কেন হবে? ও আমার বিয়ে করা দ্বিতীয় স্ত্রী, ওর নাম মিম।
পাগল হয়ে গিয়েছিস নাকি? তুই কি বলছিস এসব?
কেন মা, আমি পাগল কেন হব? আমি কি দ্বিতীয় বিয়ে করতে পারি না? তাছাড়া তোমার এই বৌমার সঙ্গে থেকে আমার লাভটা কি বলো তো?
How dare you! তোমার এত বড় সাহস কিভাবে হলো আমি এখানে দাঁড়ায় থাকতে তুমি আমার হাজবেন্ডের গায়ে হাত তোলো?
শুক্রিয়া আদায় করো যে আমি তোমার গায়ে হাত তুলিনি। আর তুমি জানো আমি কে? আমি হচ্ছি ওর স্ত্রী, আর ও তোমাকে মিথ্যে কথা বলে ধোকা দিয়ে তোমাকে বিয়ে করে নিয়ে এসেছে।
হ্যাঁ, আমি খুব ভালো করে জানি তুমি জয়ের স্ত্রী, আর আমি এটাও ভালো করে জানি যে তোমার বাচ্চা হয় না। তোমার হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু আমার তাতে কিছু করার নেই।
ও আচ্ছা, তার মানে আমি মা হতে পারবো না বলে তুমি আরেকটা বিয়ে করে নিয়ে আসবে?
যাক, ফাইনালি এটা ভেবে ভালো লাগছে আমি কেন বিয়ে করলাম তুমি সেটা বুঝতে পেরেছো। তুমি তো কোনোদিন মাই হতে পারবে না, তাহলে তোমার সঙ্গে সংসার করে আমার লাভটা কি বলো?
ও আচ্ছা, সেই জন্য তুই বাড়ির বাইরে থাকিস, যাতে করে রং তামাশা করতে পারিস না, মুখ কালো করতে পারিস। মহিলাদের তোরা কি ভাবিস? একটা বউ ঘরে আছে, যখন ওর উপর থেকে মন উঠে গেছে তখন আবার বিয়ে করে নিয়ে এসেছিস।
আরে মা থামো তো, কি সব শুরু করেছো তুমি বলো তো? আমি বিয়ে করে ভুলটা কোথায় করেছি? তোমার এই বড় বাবা তো জীবনে বাচ্চা কাচ্চার মা হতে পারবে না, তাই বলে আমার কি ইচ্ছা করে না বাবা ডাক্তার শুনতে? আমি তো এই জন্য বিয়ে করে নিচ্ছি যাতে আমি বাবা ডাক্তার শুনতে পারি।
এক বছর থেকে ওই আমার দেখাশোনা করছে, তুই তো শুধু ফোন করে নিতি ফর্মালিটি মেনটেন করার জন্য।
ওহ মা হয়েছে, থামো তো এবার। শোনো, একটা কথা আমি তোমাকে ক্লিয়ার করে বলে দিচ্ছি, আজকে থেকে ও আমার বউ না, আজকে থেকে আমার বউ শুধুমাত্র মিম।
এটা তুই কিভাবে বলতে পারিস? বুঝে শুনে কথা বল বাবা। একজন স্ত্রী তার সতীনের সাথে কিভাবে থাকতে পারবে?
মা, ওর যদি আমার সঙ্গে থাকতে না ইচ্ছা করে ওকে কে বলেছে থাকতে? ও যাক না বাপের বাড়িতে চলে, কিছুদিনের মধ্যে আমি ওকে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দিব, তারপর ও নিজের মতো করে বাকি জীবনটা কাটিয়ে দিক।
হে আল্লাহ, একটু ধৈর্য তো ধরতে পারতি, একটু তো পারতি। আল্লাহ সবকিছুই জানেন। আল্লাহ তোদের অবশ্যই একটা সন্তান দিতেন, আর মাহিও তো মা হতে পারতো।
কোনো সমস্যা নেই মা, আমার তো একটা সেলফ রেসপেক্ট আছে তাই না? ও যেহেতু আমাকে রাখতে চায় না এই বাসায়, আমিও বাসায় থাকতে চাই না, আমিও আমার বাপের বাড়িতে চলে যাব।
না না মা, তুই একটু ধৈর্য ধর, আমি তোর সাথে এত বড় অন্যায় কখনোই হতে দেব না।
না মা, যে মানুষটা আমাকে ভালোই বাসে না, আমি তার সাথে থাকতে চাই না। আর কোন হাদিসে লেখা আছে বলো তো যে আমি মা হতে পারবো না বলে আমি কারো বউ হতে পারবো না? আমি যাচ্ছি।
দেখ জয়, তুই এখনো ভেবেচিন্তে দেখ, ওর সাথে এত বড় অত্যাচার করিস না।
উফ মা থামো তো, কি শুরু করেছো তুমি বলো তো? আর ওনা এতটাও ভালো না, বুঝতে পারলে তো? আর আমি তো আমার ভালোর জন্য বিয়েটা করেছি না, যাতে আমি আমার সন্তানের মুখ দেখতে পারি। এটা তো তোমার জন্য ভালো না, তুমি নাতি নাতির মুখ দেখতে পারবে, তোমার তো খুশি হওয়া উচিত মা। তাছাড়া আমি তো এই বাসার মঙ্গলের জন্য কাজটা করেছি, তাই না?
কিসের ঘর? আরে ওর তো কোনো দোষই নেই, ওর কোনো ত্রুটি নেই। সত্যি কথা বলতে কি, সব দোষ তোর মধ্যে, তুই কখনো বাবা হতে পারবি না।
হোয়াট, কি সব উল্টাপাল্টা কথা বলছো মা তুমি? কেন তুমি রিপোর্ট দেখোনি? ওখানে স্পষ্ট লেখা ছিল তোমার বড় মামা জীবনে মা হতে পারবে না। তাহলে এখন দোষটা তুমি আমাকে কেন দিচ্ছ? আমি তো রিপোর্ট ভালো মতো দেখেছিলাম, আমার তো কোনো ফল্ট ছিল না মা।
ডক্টরের রিপোর্টে ওর নাম লেখা ছিল না, ডক্টরের রিপোর্টে লেখা ছিল তোর নাম। সেই নাম পাল্টিয়ে ওর নাম লিখিয়েছে, যাতে করে সমাজের সব লোক ওকে দোষারোপ করতে পারে, ওর দোষ ত্রুটি ধরতে পারে, আর তুই সমাজে যাতে দুনিয়াতে সবার সামনে মাথা তুলে দাঁড়াতে পারিস। এই সময় তোর তো ওকে সঙ্গ দেওয়ার কথা ছিল, আর তুই এই সময় ওকে ধোকা দিচ্ছিস। তোর তো লজ্জা হওয়া উচিত। আমার তো তোকে ছেলে বলতেই লজ্জা লাগে।
ঠিক আছে ম্যাম, আমি আসছি।
দাঁড়া, আমিও যাব তোর সাথে। জয়, আমিও যাচ্ছি ওর সাথে। তোর চাইতে হাজার গুণ ভালো ছেলে দেখে আমি ওকে বিয়ে দিব। আর ওর ঘরে যখন ফুল ফুটবে তখন আমি তোকে মিষ্টিটা পাঠিয়ে দিব, তুই মিষ্টি মুখ করে নিস, কারণ তোর ঘরে তো ফুল ফোটার কোনো চান্স নেই। চল মা।
মা আমার কথা শোনো। মাহি, মাহি তুমি এভাবে যেও না মাহি।